সবসময় তো কেক ডেকোরেশন ভিডিও দেখাই, আজকে দেখাবো এই দুইটা ফ্লেভার আমি কিভাবে একসাথে মেক করেছি। একটা ছিল স্ট্রবেরি আর একটা চকলেট। সো ফার্স্টেই আমি ব্যাটার আলাদা করে নিয়েছি, যেহেতু 1 পাউন্ডস কেকে 250 গ্রাম ব্যাটার লাগে, তাই আমি আলাদা করে নিয়েছি। একটা ব্যাটারে আমার কোকো পাউডার যতটুকু প্রয়োজন ছিল আর চকলেট পেস্ট দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। ব্যাটারটা কিন্তু সুন্দর করে ভালো করে আস্তে ধীরে মেশাতে হবে। এটা আমি স্পিড একটু বাড়িয়ে দিয়েছিলাম, তাই মনে হচ্ছে যে অনেক তাড়াতাড়ি করেছি, কিন্তু এটা খুবই আস্তে ধীরে করতে হবে। তো আমার চকলেটের মিক্সারটা কমপ্লিট। এখন আমার যে স্ট্রবেরি মিক্সার ছিল সেখানে আমি স্ট্রবেরি পেস্ট আর একটু পিঙ্ক কালার দিয়েছি যাতে কালারটা সুন্দর হয়। তো এটাও আস্তে ধীরে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখেন আমার দুইটা কেকের ব্যাটারি ভালো করে মেশানো হয়ে গেছে। তারপর আমি সুন্দর করে মেপে মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি, এই যে দেখেন। আর ফার্স্টে আমি দেখেছিলাম এটার আউটকাম কেমন এসেছিল।